বাছারা, একটু চুপ কর, আমি নতুন ঘরের কাজ সেরেই তোদের জন্য খাবার নিয়ে আসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে ঘুঘু, এখনো পর্যন্ত তোর বাসা বানানো হয়নি? সে কবে এক মাস আগে আমার বাসা বানানো হয়ে গেছে। এত ধীরে বাসা বানাস তুই?
তুই ঠিক বলছিস কাক ভাই, আমি ধীরেই বাসা বানাই। আমি চাই আমার ছানারা যাতে নিরাপদে থাকতে পারে, ওদের যেন কোনো ক্ষতি না হয়।
আমার বাসা দেখে আয়, চমকে যাবি। কয়েকদিন লেগেছে মাত্র। যেমন মজবুত তেমনি ঝকঝকে। আরে একটু স্টাইলিশ হতে শেখ। আর কতদিন ওই খড়কুটো দিয়ে বাসা বানাবি? আরে আমাকে দেখ, আমি শুধু গাছের ডাল নয়, তার সাথে প্লাস্টিক, কাগজ আরো সব ধরনের জিনিস ব্যবহার করি। সময়ও বাঁচে, স্টাইলিশও থাকে।
কিন্তু মজবুত হবে তো?
হা হা হা, আরে আমি কাক, আমি খুব চালাক। ঝড় তুফান বন্যা যাই এসে যাক, আমার ঘরের কিচ্ছু করতে পারবে না। তুই বরং নিজেরটা দেখ, তোর বাসা পুরানো উপায়ে বানানো, যেন ভেঙে না পড়ে। আরে ঘুঘু, ওই কাকটা কি বলছিল রে?
আর বলো না দাদা, ও আর কি বলবে, ওর অহংকার দিন দিন আকাশ ছোঁয়া। ও এসে ওর বাসার বড়াই করছিল, আর আমার বাসা নাকি পুরনো, খড়কুটো দিয়ে বানানো, আর কতই না কথা বলছিল।
বুঝেছি, বেটা খুব বেড়েছে, অহংকারে অন্ধ হয়ে গেছে, কাউকে তোয়াক্কা করে না। কি একটা মক্ষম বাসা বানিয়েছি, কি সুন্দর কাজ করে আমার এই হস্ত। বেচারা ঘুঘু এখনো বাসা বানাতে ব্যস্ত।
বাইরে মনে হয় ঝড় উঠেছে, সে উঠুক গে, ওই ঝড় আমার কিচ্ছু করতে পারবে না।
মেঘের অবস্থা দেখছি খুব খারাপ, একটু পরেই বৃষ্টি নেমে আসবে। এইবার বাসার শেষ অংশটা ভালো করে বেঁধে ফেলি। কাজ হয়ে গেছে, এবার ছানাগুলোকে নিয়ে ভেতরে ঢুকে পড়ি।
একই জল কোথা থেকে পড়ছে? আরে বাসাটা দুলছে কেন? ওরে ওরে গেলাম রে, ওরে মা, ওরে বাবা, বাঁচা রে, আরে ওরে আরে।
আরে কাক ভাই, তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো? তুমি আমার বাসায় চলে এসো, খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। কাক ভাই, তোমার কিছু হয়নি তো? আজ রাতটা তুমি আমার বাসায় থেকে যাও। মানছি আমার বাসাটা তোমার মতো বড় না, একটু অসুবিধা হবে।
ভাই, আমি খুবই লজ্জিত। অহংকারে আমি অন্ধ হয়ে গেছিলাম। অহংকারে বাসাকে সুন্দর দেখাতে গিয়ে মজবুতির দিকে কোনো নজরই দিইনি। আমার উচিত ছিল একটু যত্নবান হওয়ার। আমি বুঝেছি, ধৈর্য যার বন্ধু তার ভবিষ্যৎ হয় জয়ের, অহংকার যার বন্ধু তার ভবিষ্যৎ হয় ভয়ের।